ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজকের পর্বের আলোচনার বিষয় পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ কবে, ত্রিশ নাকি একত্রিশ ডিসেম্বর? এই একাদশী তিথিতে কি কি খাবার নিষিদ্ধ, পালনের সঠিক সময় এবং নিয়ম সকল কিছুই থাকবে আজকের পর্বে। ভক্তবৃন্দ, মূল পর্বে যাবার পূর্বে সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে রাধা গোবিন্দের আশীর্বাদ পেতে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, একাদশী তিথি শুরু হবে তেরো পৌষ চোদ্দোশো বত্রিশ উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাত্রি চারটা বেজে চার মিনিটে। একাদশী তিথি শেষ হবে চোদ্দ পৌষ চোদ্দোশো বত্রিশ ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি একটা বেজে উনপঞ্চাশ মিনিটে। একাদশী ব্রতের উপবাস করতে হবে চোদ্দ পৌষ চোদ্দোশো বত্রিশ ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। গোস্বামী মতে এই দিনেই একাদশী ব্রতের উপবাস পালন করতে হবে। নিম্বার্ক মতে একাদশী ব্রতের উপবাস পালন করতে হবে পরের দিন, অর্থাৎ পনেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার। একাদশী ব্রতের পালন করতে হবে পনেরো পৌষ চোদ্দোশো বত্রিশ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার দশটা তেইশ এর মধ্যে। নিম্বার্ক মতে একাদশী ব্রতের পালন করতে হবে ষোলো পৌষ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দশটা চব্বিশ এর মধ্যে। ভক্তবৃন্দ, পুত্রদায়িনী এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে তেজস্বী বলবান সুপুত্র লাভ হয়। স্বামী এবং স্ত্রী উভয়েই ভক্তি সহকারে পালন করুন এই পুত্রদা একাদশী। শুধুমাত্র ব্রতকথা মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রবণ করলেই অগ্নিষ্ট্রম যজ্ঞের ফল পাওয়া যায়। ভক্তবৃন্দ, ভক্তি সহকারে শ্রবণ করুন পুত্রদা একাদশী ব্রতকথা মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন।
বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ হবে মাত্র, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পঁচিশ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করেন বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে।
মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পারণ করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণে কীর্তনে অগ্নিষ্ট্রোম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, যে নিঃসন্তান দম্পতিরা এই পুত্রদা একাদশী নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করেন, ভগবান শ্রী নারায়ণের কৃপায় তার তেজস্বী পুত্র লাভ হয়ে থাকে। ভক্তবৃন্দ, এই একাদশীটিও অন্য একাদশীর মতোই রবিশস্য বর্জন করে পালনীয়। ভক্তবৃন্দ, নির্জলা উপবাস পালন করতে পারলে শ্রেষ্ঠ, নতুবা ফল, দুধ, প্রয়োজনে সবজি আহারেও কোনো প্রকার বিধিনিষেধ নেই। তবে পঞ্চ রবিশস্য এই দিন অবশ্যই বর্জনীয় এবং সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই সূর্যমুখী তেল বা বিশুদ্ধ ঘি ব্যবহার করবেন। ভক্তবৃন্দ, এই একাদশী তিথিতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ঝগড়া, বিবাদ, কলহ থেকে নিজেকে বিরত রাখবেন এবং যথাসম্ভব দান করবেন। পারণের সময় অবশ্যই রবিশস্য ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করে পারণ করুন এবং অবশ্যই পারণের দিনেও যথাসম্ভব অন্ন বস্ত্র দান করুন। এই শীতের দিনে অবশ্যই সাধ্য অনুযায়ী বস্ত্র দান করতে পারেন। এর ফলে আপনার এবং আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে। সর্বশেষে যে কথাটি বলবো, সকলের নিকট বিনীত অনুরোধ, এই একাদশী অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে পালন করুন এবং অন্যকেও পালন করার উৎসাহ দান করুন। এই একাদশীর মাহাত্ম্য এবং একাদশীর সঠিক সময় আপনজনের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও সঠিক সময়ে একাদশী ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করতে পারে। এর ফলে আপনার এবং আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে।
হরে কৃষ্ণ।